আনন্দ করে পরিক্রমা করছে, রাধারানীর গুণগান গাচ্ছে। হরি বল। Ekadashi Vrat পালন করে সবাই বৈকুণ্ঠে প্রাপ্তি হচ্ছে, নরকে আর কেউ যাচ্ছে না। কৃষ্ণ Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সবাই কোথায় থেকে এত ভক্তরা আসে রাধারানী জানে। একাদশী রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। পবিত্র যোগিনী একাদশী ব্রতের অনেক অনেক শুভেচ্ছা, কৃষ্ণবতী ভালোবাসা জানাচ্ছি। তো আজকে পবিত্র এই একাদশীর দিনে আপনারা ব্রজমণ্ডল বৃন্দাবন ধাম দর্শন করে মনুষ্যজন্ম সার্থক করুন। আজকে যারা Ekadashi Vrat পালন করছেন আপনাদের উপর রাধারানীর অশেষ কৃপা হোক এই কামনা করি। তো আপনারা কথা না বাড়িয়ে পুরো ভিডিওটা দেখুন, আর যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই হৃদয় থেকে। রাধে রাধে। গড়িতে বাজে এখন সকাল 7:30। তো চলে আসলাম বৃন্দাবনে পরিক্রমা মার্গে। ভক্তদের ঢল দেখতে পাচ্ছি, সকাল থেকে ভক্তরা পরিক্রমা শুরু করে দিয়েছে। একাদশীর দিন বেশ করে অনেক ভক্তদের সমাগম হয়, আর কোথা থেকে এত ভক্তরা আসে একমাত্র রাধারানী জানে। কত সুন্দর অদ্ভুত এই সকালবেলার ওয়েদার আপনার মনকে মুগ্ধ করে তুলবে। তো ব্রজধামের হাওয়া আর ব্রজভূমি নাম শুনলে যেন মনের মধ্যে একটা আনন্দ উল্লাস উঠে। তো এই ব্রজভূমি আর এই ব্রজধাম আমরা আজকে দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করছি। আজকে যারা Ekadashi Vrat পালন করছেন তারা খুবই ভগবানের অশেষ কৃপা লাভ করছেন। আজকে বলা হয়েছে কেউ যদি এই jogini Ekadashi Vrat পালন করে সে তার জীবনে সকল পাপ থেকে সে মুক্তি পাবে, সে ভগবানের নিকটে যেতে পারবে। Ekadashi Vrat মানেই হলো ভগবানের নিকটে যাওয়া, ভগবানের কৃপা লাভ করা, কৃষ্ণ ভক্তিতে অগ্রসর হওয়া। আজকে যারা Ekadashi Vrat পালন করছেন এবং আপনারা কন্টিনিউ প্রত্যেকটা Ekadashi Vrat পালন করবেন, কারণ একাদশী এমন একটা ব্রত যে ব্রতের দ্বারা আপনার জীবনে সকল পাপ থেকে আপনি মুক্ত হতে পারেন। বিদেশি দেশি সকল ভক্তদের আগমন আমাদের ব্রজভূমিতে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় হো গো মাতা কি জয়। সকাল সকাল ব্রজ গো মাতাদের দর্শন করুন।
সকালবেলা হাওয়াটা খুবই সুন্দর বৃন্দাবনে। তো বৃন্দাবনে আসলে সকাল সকাল ঘুম থেকে উঠে আপনারা যমুনার পাড়ে আসবেন আর যমুনা মহারানীর কৃপা লাভ করবেন। তো দেখুন মা যমুনার জল বেড়ে বেড়ে গেছে, অনেকটা বাড়তে চলেছে। তো আগামী আশা করি 10 দিনের মধ্যে অনেক বেড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ভক্তদের সারি সারি ভিড়। এই দেখুন সারি সারি করে ভক্তরা যাচ্ছে। তো আপনাদেরকে কেশিঘাটে নিয়ে যাব। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সবাই একবার মহামন্ত্রের জপ করুন, আজকে পবিত্র দিনে আপনার মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। রাধে রাধে, রাধা রানী কি জয়। তো তার আগের একাদশীতে আপনারা জগন্নাথপুরী ধাম দর্শন করেছিলেন, বৃন্দাবন দর্শন করেছিলাম অল্প একটু। তো রাধারানী কখন কোথায় পাঠিয়ে দেয়, কখন কোথায় কি করাচ্ছে উনি জানে। তো আজকে যারা একাদশীর দিন ধাম দর্শন করছেন, তো সবার জন্য মন থেকে রাধারানীর কাছে প্রার্থনা করি যেন আপনাদের জীবন সুখ শান্তিতে ভরে ওঠে। আপনারা যেভাবে সাপোর্ট করছেন, দর্শন করছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাতে আমার মনে আরো আনন্দ বাড়ছে, আরো অন্য ভালো ভালো ভিডিও বানাতে আমার উৎসাহিত হয়। তো আপনারা এভাবে সাপোর্ট করুন, আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে আপনারা পৃথিবীর বিভিন্ন জায়গা দর্শন করতে পারেন, এটা যদি রাধারানী চাই। এবং ধাম দর্শন হচ্ছে, আর অনেক দর্শন বাকি রয়েছে এই লাইফে, সেইগুলো আপনারা করতে পারবেন। তো যারা চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি ফটাফট সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন, অল নোটিফিকেশন অন করবেন। যত ভিডিও রয়েছে, যত আপডেট রয়েছে, নিউ আপডেট আপনার মোবাইলে নোটিফিকেশন এসে যাবে, আপনার ভিডিও দেখতে কোনো অসুবিধা হবে না। যমুনা মহারানী কি জয়। তো দেখুন কত সুন্দর মা যমুনার জল ঝলমল করছে। কালকেও তো বৃষ্টি হয়েছিল, কালকে আগে হালকা বৃষ্টি হয়েছিল, আগের দিন বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টির জলে অনেকটা ঘোলা ছিল মা যমুনার জল, কিন্তু এখন কত সুন্দর দেখুন। ভক্তদের ভিড় ধীরে ধীরে বাড়তে চলেছে। তো আজকে ওয়েদারটা খুবই ঠান্ডা ঠান্ডা রয়েছে, তো বেশ করে আজকে পরিক্রমা চলবেই, ভিড় থাকবে। তো আপনারা আসলে পঞ্চকোষ পরিক্রমা করতে পারেন। তো অনেকে বলে যে একই জায়গা দর্শন হয় প্রতিদিন পরিক্রমাতে একাদশীতে। তো মেন উদ্দেশ্য আমার পরিক্রমা দর্শন করা আর মা যমুনাকে দর্শন করানো আপনাদেরকে। তো তাতে আপনারা অনেক কৃপা লাভ করতে পারেন। অনেক সাধু বৈষ্ণব রয়েছে যাদের দর্শন করলে আপনার মন পবিত্র হয়ে যাবে, তাদের কৃপা হবে, মা যমুনার কৃপা হবে। মা যমুনা হলেন কৃষ্ণ প্রেম প্রদানকারী, ভগবান কৃষ্ণের পাটরানী। তো মা যমুনার দর্শন আপনার একাদশীর দিন করাটা খুবই মাহাত্মপূর্ণ। হরে কৃষ্ণ। রাধে রাধে। কোথা থেকে এত ভক্তরা আসে রাধারানী জানে। একাদশী অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান বৃন্দাবনে হোক, এত ভক্তদের আগমন, এত কোথা থেকে আসে? প্রথম দেখা যায় ভিড় নেই, তারপরে কোথায় থেকে আসে, অলৌকিক ব্রজভূমি। তো দেখতে পাচ্ছেন এখান থেকে পুরো এই যমুনার কিনার এখান চিরঘাট অব্দি দেখা যাচ্ছে। তো দেখুন অনেক ভক্তরা তাদের মনের আনন্দ করে পরিক্রমা করছে, রাধারানীর গুণগান গাচ্ছে। হরি বল, হরি বল। বাহ, কি ঠান্ডা হাওয়া, আহা, মন জুড়ে গেল, শীতল হাওয়া, আহা। Ekadashi Vrat, Ekadashi Vrat পালন করলে কি লাভ হয়? Ekadashi Vrat সর্বব্রতের থেকে শ্রেষ্ঠ। তো যে জিনিস শ্রেষ্ঠ হয় সেই জিনিসের তো অনেক মহিমা গুণগান থাকে। তো আপনি ভাবতেই পারেন যে একাদশী সর্বশ্রেষ্ঠ কেন? ভগবান কৃষ্ণ এই জগতে আমাদের মতো জীবদেরকে উদ্ধার করার জন্য একাদশী সৃষ্টি করেছে। মানুষ নানান রকমের অধর্ম, কুকর্ম, পাপকর্ম করে যাচ্ছে। তখন ভগবান চিন্তা করলেন তাদেরকে তো একটা রাস্তা দেখাতে হবে, এই জগতের জীব তো আমার সন্তান। তো ভগবান একাদশী সৃষ্টি করলেন। অনেক লীলা রয়েছে, মাঝখান থেকে একটু বলছি। তখন ভগবান কৃষ্ণ দেখতে পেলেন যে একাদশীর দিন কেউ যদি অন্ন গ্রহণ না করে, পঞ্চশস্য না গ্রহণ করে, উপবাস থেকে আমার ভজন ভক্তি করে, সে মৃত্যুর পর আমার ধাম লাভ করবে, সে কখনো নরকগামী হবে না। তো ধীরে ধীরে মানুষ একাদশী ব্রত পালন করে সবাই বৈকুণ্ঠে প্রাপ্তি হচ্ছে, নরকে আর কেউ যাচ্ছে না। ভগবান পাপ পুরুষের সৃষ্টি করেছিলেন, পাপ পুরুষ যার গায়ের মধ্যে এ জগতের জঘন্য পাপ রয়েছে, ব্রহ্মা হত্যা, মাতৃ হত্যা, পিতা হত্যা, গরু হত্যা, গোমাতা হত্যা, আরো নিষ্ঠা যত পাপ রয়েছে, সেই পাপ দিয়ে পাপ পুরুষের সৃষ্টি করেছেন। আর পাপ পুরুষের সৃষ্টি করেছেন, আর পাপ পুরুষের নিবাস কোথায় দিয়েছেন? পঞ্চশস্য। যারা একাদশীর দিন অন্ন গ্রহণ করে, চাউল, ডাল, ভাত যারা খাচ্ছে, তারা গ্রাসে গ্রাসে পাপ খাচ্ছে। বলা হয়েছে কেউ যদি একাদশীর দিন একটা অন্ন গ্রহণ করে, একটা টুকরো, সে গোমাতার শরীরে যত পাপ রয়েছে তত পাপ তার গায়ে প্রবেশ করে। আপনি ভাবতে পারেন একাদশীর দিন আপনি কত খাওয়া খাচ্ছেন, কত কোটি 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 আপনার গায়ে প্রবেশ করছে পাপ। তো সে পাপ থেকে মুক্তি হওয়ার রাস্তা নেই। একাদশীর দিন একাদশী ব্রত পালন না করলে এত পাপের ভাগিদার হতে হয়, বুঝতে পারছেন? আর যদি বলা হয়েছে একাদশী ব্রত পালন করে, কেউ যদি একাদশী ব্রত পালন করে তাহলে তার বিপরীত হয়ে যাবে, তার উল্টোটা হয়ে যাবে। সে যতই পাপ করুক না কেন তার জীবনে সমস্ত পাপ থেকে সে মুক্তি হয়ে যাবে, মুক্তি হয়ে ভগবানের ধাম লাভ করবে। এই জন্য সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ হলো একাদশী ব্রত। বলা হয়েছে কেউ যদি একাদশী ব্রত পালন না করে অন্য ব্রত পালন করে, তার বিনিময়ে একাদশী ব্রত পালন না করার কারণে তার আগের ব্রতে করে সে পুণ্য কামিয়েছে, সে পুণ্য পর্যন্ত ক্ষয় হয়ে যাবে। আপনার জীবনে যত সঞ্চয় করেছেন পুণ্য সুকৃতি সমস্ত কিছু আপনার নষ্ট হয়ে যাবে একাদশী ব্রত পালন না করার কারণে। এই জন্য আপনি যদি একাদশী ব্রত পালন করেন, অন্য ব্রত নাও পালন করেন, তাহলে তো আপনার কোনো দোষ লাগবে না। সেই একাদশী ব্রতের কারণে সমস্ত ব্রতের ফল আপনি পেয়ে যাবেন। বেশ করে বৈষ্ণব সমাজে যে ব্রতগুলো রয়েছে এগুলো আপনি পালন করবেন আর একাদশী নিষ্ঠা রাখবেন, আপনার জীবন ধন্য হয়ে যাবে। কত সুন্দর বোট করছে দেখুন নৌকাতে, যমুনায়, যমুনার জল বেড়ে যাচ্ছে। হ্যাঁ, কত সুন্দর লাগছে না? আর কিছুদিন পর আরো সুন্দর লাগবে।
আকাশটা মেঘলা মেঘলা হয়ে আছে, বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু বৃষ্টি না আসলেও কোনো অসুবিধা নেই। এই ওয়েদারটা খুবই ভালো, ঠান্ডা ওয়েদার। ঘরের ভিতরে একটু গরম আছে, ফাঁফা গরম, রোদ নেই, তাতে কোনো অসুবিধা নেই। তো আমি ফাইনালি এসে গেলাম কেশিঘাটে। মা যমুনা কৃপা আমরা লাভ করবো। মা যমুনার মন্দির রয়েছে সামনে, আর আগে অনেক ভক্তরা ভিড় করছে। তো এসে পড়লাম কেশিঘাটে। তো নিচে বসে আছি, এখানে কত সুন্দর লাগছে, সারি সারি নৌকা দেখতে পাচ্ছেন, কত সারি সারি নৌকা দাঁড়িয়ে রেখেছে। তো এখন তো গরমের সিজন চলছে, আর এই সিজনের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ ফল হলো আম। তো প্রতি বছরেই 200-300, 100-200 কিলো আম বিতরণ করা হয়। তো এবার ভাবছিলাম কিছু আম বিতরণ করব, ব্রজবাসী ভক্তদেরকে আম প্রসাদ দেওয়ার প্রয়াস করছি। তো কেউ যদি আম সেবায় বা বৈষ্ণব সেবায় যুক্ত হতে চান, অলরেডি আমাদের বৈষ্ণব সেবা রয়েছে আগামী কদিনের মধ্যেই। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা বৈষ্ণব সেবার জন্য সেবা করতে পারেন ফোনপে, গুগল পের মাধ্যমে। আর যদি কেউ আম সেবায় যুক্ত হতে চান, 200-300 কিলো আম দামোদরকে ভোগ লাগিয়ে ব্রজবাসী ভক্তদেরকে বিতরণ করব। যদি আরও বেশি কালেকশন হয় তো আরও প্রয়াস করবো আরও বেশি আনার। তো কেউ যদি সেবা করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে, গুগল পে করতে পারেন, হোয়াটসঅ্যাপ। তো ফাইনালি এসে গেলাম কেশিঘাট। তো দেখতে পাচ্ছেন কেশিঘাটে অনেক ফলের দোকান লাগিয়ে রেখেছে, আর ভক্তদের ভিড় এতটা দেখতে পাচ্ছি না। ধীরে ধীরে শুরু হচ্ছে পরিক্রমা, এত হয়তো ভিড় হবে না আজকে।
कौन सा फोन है भैया जी? ओ भाई।
আরে রুক যা, শেষ করছি। তো ভাবছি আপনাদেরকে আজকে ড্রোন শট দেখানো যাক। তো ঘরে গিয়ে ভাবছি ড্রোন শট নিব, যদি নিতে পারি তো আপনারা দেখতে পাবেন, নাহলে এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। রাধা রানীর ফ্যামিলিতে আপনারা যুক্ত হয়ে যান, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আপনার জীবন ধন্য হয়ে যাবে। তো চলুন, ভিডিও শেষ করার আগে মা যমুনার জলে আপনাদেরকে আসমান করে দিচ্ছি। মানসিকভাবে আসমান করুন। কেউ যদি যমুনায় স্নান করে কি আসমান করে, সে কখনো নরকের দ্বারে যাবে না। তো জীবনে যদি নরক থেকে মুক্তি হতে চান তো আসেন বৃন্দাবনে। যারা আসতে পারছেন না তারা মানসিকভাবে আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে আসমান করুন। কারি কারি রাধা গোরি গোরি, বৃন্দাবন মে দুম নচাবে বরসানে কি ছোরি, আজ দানি লাগে মহা রানী লাগে, কারো কারো যমুনা জিরো পানি লাগে। যমুনা মহারানী কি জয়, রাধা রানী কি জয়। তো আমার ফেসবুক ইউটিউব এখন 70,000 সাবস্ক্রাইবার রয়েছে, 70,000 প্লাস। তো সবার জন্য মা যমুনার কাছে প্রার্থনা করছি যেন আপনাদের জীবন কৃষ্ণময় হোক, আপনাদের জীবন সুখে শান্তিতে হোক, এই কামনা করি। মানসিকভাবে আপনারা আসমান করে নিন। জয় হো যমুনা মহারানী। মিষ্টি জল যমুনা মহারানীর। রাধে রাধে হরি।